আসসালামু আলাইকুম। গাড়িগুলো বিক্রয় করা হবে। গাড়িগুলো গ্যাসে এবং তেলে চালাতে পারবেন। গাড়ি আট সিটের, নয় সিটের গাড়ি আছে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। যে আমাদের কারখানা, এই যে গাড়িটা বিক্রয় হয়ে গেছে, এটা এখন চলে যাবে। এই ধরনের গাড়ি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। ডিভান সেল আছে, আপনার ব্যাক গিয়ার আছে। এই গাড়িগুলো দেখেন। ধরনের গাড়ি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে এটা ডিভান সেল ব্যাক গিয়ার। হ্যাঁ নেন, ওখান দেন, টাকা দেন। এটা ডিভান সেল ব্যাক গিয়ার, গ্যাস সেট আছে, গিয়ার বক্স। যে ডিভান সেল, এই যে এটা বিক্রয় হয়ে গেছে, এটা এখন চলে যাবে। ধরনের গাড়ি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা।